কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি চুলার হিটটাকে মিডিয়ামে রেখে। বিয়ে বাড়িতে কিংবা রেস্টুরেন্টে বাবুর্চিরা কিন্তু পোলাওতে অবশ্যই কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করে থাকেন। এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। যদি পোলাও, খিচুড়ি বা বিরিয়ানিতে আপনারা কেওড়া জল, গোলাপ জল ব্যবহার করেন, সেই ক্ষেত্রে সেই পোলাও, খিচুড়ি বা বিরিয়ানির গন্ধে পুরা এলাকার মানুষ একদম মাতোয়ারা হয়ে যাবে। তো এবার রাইসটাকে দমে দেবার পালা। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কি করছি। আমি ঢাকনাটা দিয়ে দিলাম, এরকম একটা লবঙ্গ দিয়ে আমি ঢাকনার ছিদ্রটাকে অফ করে দিলাম। আর আমি কিন্তু চুলার হিটটাকে একেবারে লোতে রেখে এটাকে প্রায় দশ মিনিটের জন্য দমে দিব। এটা একটা কাজ। আর আরেকটা কাজ হচ্ছে চুলাটা একেবারে নিভিয়ে দিয়ে এরকম একটা পলিথিনে সুন্দর করে প্যানটাকে ঢেকে নিয়ে তারপর উপরে ঢাকনাটা ব্যবহার করা। এতে করে নিচে কিন্তু একটা রাইসও লেগে যাবে না, কারণ আপনি কিন্তু চুলাটা অফ করে দিয়েছেন। আপনি যদি চুলা অফ করে দিয়ে এভাবে দমে দেন তাহলে সেই ক্ষেত্রে রাইসটা ভীষণ সুন্দর হয়, ঝরঝরে হয়, একদম নিশ্চিন্তে আপনি বাসার সব কাজ করে এসে দেখবেন রাইস আপনার ঝরঝরে হয়ে বসে আছে। আর আপনি যদি চুলার হিট একদম লোতে রেখেও দমে দেন সেক্ষেত্রে কিন্তু নিচে একটা না একটা কিছু হবেই, চাল কিন্তু আপনার অল্প হলেও লেগে যাওয়ার চান্স থাকবেই। তো আমি সবসময় পলিথিন দিয়ে আসলে দমে দেওয়ার চেষ্টা করি, একদম চুলাটা নিভিয়ে দশ মিনিটের জন্য, বেশি না। এতে করে রাইসটা আপনারা দেখুন আমি দশ মিনিট পরে ফিরে এসেছি, কি সুন্দর হয়ে গেছে, একেবারেই ঝরঝরে হয়ে গেছে, আর নিচে তো একটা রাইসও লেগে যায়নি। আপনার যদি চুলার হিট একেবারে লোতে রেখে দমে দেন সেক্ষেত্রে কিন্তু যতই আপনার লোতে রাখেন না কেন নিচে কিন্তু অল্প না অল্প লেগে যাবে। এই জিনিসটা অ্যাভয়েড করার জন্য আমি পলিথিনটা ব্যবহার করে থাকি। তো সবশেষে এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আমি আরও পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু পলিথিনের প্রয়োজন নেই, জাস্ট চুলা নিভিয়ে এমনিতে রাখলেই এটা হয়ে যাবে। এবার ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন রাইসটা আমার মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। আমি আজকের এই পোলাওতে কোনো বেরেস্তা অ্যাড করব না, এভাবেই রাখবো। প্লেন পোলাওটা এভাবেই সুন্দর লাগে। গাজর থাকবে, কিশমিশ থাকবে, কাঁচামরিচ থাকবে, এতেই লুকটা কিন্তু দেখতে অন্যরকম লাগবে। তো আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে পরিবেশন করতে পারেন, তবে আমি আজকে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি না। আমার কাছে পার্সোনালি পেঁয়াজ বেরেস্তাটা পোলাওতে পছন্দ না, আমার কাছে একটু হলে তিতকুটে লাগে জিনিসটা। তো খেয়াল করে দেখুন আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি রাইসটা কি পরিমাণে ঝরঝরে হয়ে গেছে। আর অবশ্যই পোলাও রান্নায় পানির পরিমাণই মেইন। আপনারা পানির পরিমাণটা ঠিক রেখে যদি এভাবে রান্না করতে পারেন ইনশাআল্লাহ আপনার পোলাও পারফেক্ট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। খুবই সুন্দর হবে রাইসটা, খেতে যেরকম ভালো লাগবে দেখতেও সেরকম সুন্দর হবে। আর পোলাওতে এক কেজি চালের জন্য দুই চামচ ঘিয়ের বেশি ব্যবহার করবেন না আগে এবং পরে। যদি বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু পোলাওটা খেয়ে আপনারা শান্তি পাবেন না। তো একটা প্লেটে আমি সার্ভ করছি, দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। রেসিপি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।